মনে হয় তারা স্যালুট দিয়ে মহিলারে স্যালুট দেওয়া দরকার জাতীয়ভাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে একটা ভিডিও দেখলাম যে কালবেলা নিউজে এটা প্রকাশ পেয়েছে আর কি। তো বিডিআর সদস্য একজন, তিনি 14 দিনের বিয়ে করা বউ বাড়িতে রাইখা, তারপরে এই যে বিডিআর বিদ্রোহ হলো, তো সে বিডিআর সদস্য 16 বছর পর বাড়িতে ফিরছেন। Can you imagine? 16 বছর পর, সে 16 বছর পর বাড়িতে ফিরেও তার সেই 14 দিনের সম্পর্কের যে বউ, 16 বছর ওই মহিলা তার স্বামীর জন্য অপেক্ষা করছে। এটা ভাবা যায়?
কারণ 14 বছর, 14টা বছর এটা আসলে কম সময় না, 16টা বছর। তাও 14 দিনের একটা রিলেশন এভাবে কন্টিনিউ করা এটা খুবই কঠিন। ওর প্রতি আমি কৃতজ্ঞ যে ও যদি না থাকতো আসলে আমার এই ফ্যামিলিটা এভাবে বাবা মা টিকে থাকাও কষ্ট হয়ে যেত তাদের। কারণ আমার হারানোর পরে তারা তো নিঃসঙ্গ একা হয়ে গেছে।
মানে বর্তমান সময়ে যদি আমি বিয়ে করি, আমি যদি এখন মারা যাই, মানে 10 দিনের মধ্যে ওই মেয়ে আর একটা ছেলের কাছে যাবে। আর এটা বাদ দিই, এই যে রিলেশন করে পোলাপান, এর মধ্যে ওই একটা মেয়ে 4 5টা 10 12 লাগে কথা বলে। আমি তো মানে ইমাজিন করতে পারতেছি না এই মহিলা 16 বছর, 16 বছর দীর্ঘ একটা সময় হাজবেন্ড ছাড়া কিভাবে ভাই,
আমার ইচ্ছা ছিল যে না, বিয়ে যখন হয়েছে বাবা মার সিদ্ধান্তে আমার হাজবেন্ডের পাশে থাকা আমার উচিত এবং থাকতে হবে। আমার বিশ্বাস ছিল মহান আল্লাহ তাআলার প্রতি যে একদিন না একদিন এর ন্যায় বিচার হবে।
মানে কি, মানে কতটুকু বিশ্বাস থাকলে একটা মানুষ একটা মানুষের জন্য ধৈর্য ধরে তারপর তার জন্য ওয়েট করতে পারে। তো আমি এটাই ভাবলাম যে আমাদের প্রজন্মে এই বিংশ শতকে যে আমাদের যে জেনারেশনে বাস করি, এই জেনারেশনে কোনো এরকম একটা মেয়ে মনে হয় কোটিতেও একজন পাওয়া যাবে কিনা সন্দেহ। নাহলে এই মহিলা 16 বছর তার হাজব্যান্ডের জন্য ওয়েট করছে, তাও সে হাজব্যান্ড ছাড়া পাবে কিনা তাও কিন্তু নিশ্চিত ছিল না। কারণ হাসিনা যদি পতন না করতো তাহলে হয়তো এই বিডিআর সদস্য যারাদেরকে আটক করা হয়েছিল, এই 16 বছর ধরে জেল খাটছে যারা, তারা মুক্তি পাইতো কিনা সন্দেহ। তো can you imagine, আর এরকম একটা মেয়ে এই যুগে পাওয়া মানে বলবো যে হাতে চাঁদ পাওয়ার সমান। তো এটাই ভাবতেছিলাম যে কিভাবে সম্ভব 16 বছর অপেক্ষা করছে এই মহিলা তার হাজবেন্ডের জন্য। তো এটাই শেয়ার করলাম। তো কার কি অভিমত এই মহিলা সম্পর্কে? আমার তো মনে হয় তারা স্যালুট দিয়ে মহিলারে স্যালুট দেওয়া দরকার জাতীয়ভাবে, মানে পুরস্কারিত করা দরকার যে 16 বছর কিভাবে তার হাজবেন্ডের জন্য ওয়েট করছে। তো এই মহিলা সম্পর্কে কার কি অভিমত কমেন্টে জানাবেন। তো এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।